বোর্ডে সাজায় লিখছি পাঁচটা প্রণালীর হরফ, পাঁচটা প্রণালীর হরফ আমি সাজায় লিখছি। আমার প্রশিক্ষণের ভিতরে আমি এই প্রণালীর নিয়মে হরফ পড়ায় শেষ করছি। সুতরাং আমার মুআল্লিমদেরকে আমি বোঝানোর জন্য আমি এই ব্ল্যাকবোর্ডে সাজায় লিখছি, যারা প্রশিক্ষণ করছেন তাদের লাভের জন্য, যাতে প্রশিক্ষণের আমরা এক বোর্ডে সাজায় লিখছি প্রথম প্রণালী, দ্বিতীয় প্রণালী, তৃতীয় প্রণালী, চতুর্থ প্রণালী, পঞ্চম প্রণালী। প্রথম প্রণালীর হরফগুলো আমরা আলাদা করছি। প্রথম প্রণালীর হরফ কি? শর্ত হচ্ছে নোক্তা ছাড়া চোদ্দ হরফ। প্রথম প্রণালীর হরফ কয়টা? চোদ্দটা। নোক্তা ছাড়া, নোক্তা ছাড়া চোদ্দ হরফ, চোদ্দ হরফকে আমি আলাদা করছি। দ্বিতীয় প্রণালীর হরফ ছয়টা, দ্বিতীয় প্রণালীর ছয় হরফকে আমি আলাদা করছি। তৃতীয় প্রণালীর হরফ পাঁচটা, পাঁচটাকে আমি আলাদা করছি। চতুর্থ প্রণালীর হরফ দুইটা, তা সা আলাদা করছি। পঞ্চম প্রণালীর হরফ খ জিম আলাদা করছি। এখন আসেন আমরা প্রথম প্রণালীর হরফ, আমি শুরুতেই বলছি হরফ আসবে আমাদের সামনে ভাগের তরতিবে। কিসের নিয়মে হরফ আসবে? ভাগের নিয়মে হরফ আসবে। এই ভাগের নিয়মে হরফ আসার পরে এই হরফটাকে আমাদের পড়াইতে হবে প্রণালীর নিয়মে। কিসের নিয়মে? এখন প্রণালীর নিয়মে আমার সামনে হরফ আসবে না। প্রথম ভাগ আলিফ মিম ত জ। প্রথম ভাগের ভিতরে তিনটা হরফ হলো প্রথম প্রণালী, এর জন্য তিনটা শুরুতে লেখা হয়েছে। এরপরে জ দ্বিতীয় প্রণালীর হরফ, এই দ্বিতীয় প্রণালীতে জ চলে গেছে। এরপরে হলো যখন এই চারটা হরফ প্রথম ভাগের হরফ পড়া শেষ, ভাগের পরীক্ষা। ভাগের পরীক্ষা করে এরপরে দ্বিতীয় ভাগে চলে যাব। দ্বিতীয় ভাগের প্রথম হরফ কি? বা। এই বা তৃতীয় প্রণালীতে চলে আসছে। এরপরে চলে যাব তাসা। তাসা কয় নম্বর প্রণালী হরফ? এই চতুর্থ প্রণালীতে তাসা। এরপরে হা প্রথম প্রণালী, এই প্রথম প্রণালীতে হা আসছে। এরপরে খ জিম, এই খ জিম পঞ্চম প্রণালী, পঞ্চম প্রণালীতে চলে আসে। এখন আমাদের সর্বমোট সর্বমোট যে কথাটা, প্রথম প্রণালী এবং তৃতীয় প্রণালীর হরফ পড়াইতে গেলে, প্রথম প্রণালী এবং তৃতীয় প্রণালীর হরফ পড়াইতে গেলে আগে দাউর দিতে হবে। যে হরফটা পড়াবেন আলিফ আর মিম পড়া শেষ হওয়ার পরবর্তী হরফ, যে কোনো হরফ পড়াইতে গেলে আগে দাউর দিতে হবে। দাউরের ভাষা কি? চক সিলেট হাতে নেন, আমি লেখার সঙ্গে সঙ্গে আপনারা লিখবেন। দাউর শেষ করে এরপরে প্রথম প্রণালীর হরফ যদি পড়ান, তাহলে আপনারা সকলে ঘুরে আমার হাতের দিকে দেখতে থাকেন, বইলা ওই হরফটা লিখতে হবে। এই তৃতীয় প্রণালী আর প্রথম প্রণালী একই, আপনারা সকলে ঘুরে আমার হাতের দিকে দেখতে থাকেন বলে হরফ লিখতে হবে। লেখা সেরে এরপরে বলতে হবে আপনাদের সিলেটের মাঝখানে এইভাবে একটা লেখেন, সিলেট উল্টায় রাখেন, সকলে আমার মুখের দিকে দেখতে থাকেন, হরফের নামের মস্ক করাইতে হবে।
প্রথম প্রণালী হলে হরফের নামের মস্ক এক নম্বর কাজ করে, দুই নম্বর কাজ হচ্ছে লেখাপড়া। দুই নম্বর কাজ কি?
লেখাপড়া,
লেখাপড়া। দুই নম্বর কাজ কি?
লেখাপড়া।
লেখাপড়া। এরপরে তৃতীয় প্রণালীর হরফ যদি হয় তাহলে দ্বিতীয় কাজ হলো নুক্তার মস্ক।
নুক্তার মস্ক, নুক্তার মস্ক,
দ্বিতীয় কাজ কি? নুক্তার মস্ক। এরপরে তিন নম্বর কাজ হচ্ছে লেখাপড়া।
লেখাপড়া,
তিন নম্বর কাজ কি?
লেখাপড়া।
লেখাপড়া। এরপরে আসেন প্রথম প্রণালী আর তৃতীয় প্রণালীর হরফ পড়ানোর নিয়ম গেল, ভাষা গেল। এরপরে দ্বিতীয় প্রণালীর হরফ আগের এই জাল জাল পড়াইতে গেলে আগের হরফ পর্যন্ত দাওয়াত দিয়া বলতে হবে। আপনাদের সিলেটের মাঝখানে সুন্দর করে একটা দাল লেখেন, এই দাল থেকে জাল বানাইতে হবে। র সা পড়াইতে গেলে র থেকে সা বানাইতে হবে। সিন পড়াইতে গেলে সিন থেকে সিন পড়াইতে হবে। দত পড়াইতে গেলে সৎ থেকে দত দত বানাইতে হবে। জ পড়াইতে গেলে তো থেকে জ বানাইতে হবে। গইন পড়াইতে গেলে আইন থেকে গইন বানায়া পড়াইতে হবে। এখন আসেন হরফ ওই যে হরফ পড়াবেন ওই হরফটা বানাইলেন নোটটা দিয়া সিলেট উল্টায় রাখেন, সকলে আমার মুখের দিকে দেখতে থাকেন, হরফের নামের মস্ক করাবেন। এরপরে দুই নম্বর কাজ নুক্তার মস্ক। তিন নম্বর কাজ হচ্ছে সহজ প্রশ্ন কঠিন প্রশ্ন। বিষয়টা বোঝাতে পারছি? তাহলে দ্বিতীয় প্রণালীর ভিতরে চার কাজ। এখন আসেন চতুর্থ প্রণালী, বা পর্যন্ত দাওয়াত দিতে হবে, বা থেকে তা বানাইতে হবে। তা হরফের নামের মস্ক, নুক্তার মস্ক, এই এই পর্যন্ত হলো তা হরফের কাজ। এরপরে তা থেকে সা বানাইতে হবে, সা হরফের নামের মস্ক, নুক্তার মস্ক, সহজ প্রশ্ন, কঠিন প্রশ্ন। তার ভিতরে কিন্তু সহজ প্রশ্ন কঠিন প্রশ্ন নাই, আছে? তাহলে সহজ প্রশ্ন আর কঠিন প্রশ্ন কিসের ভিতরে? তার ভিতরে। এই চার কাজের মাধ্যমে চতুর্থ প্রণালী পড়াইতে হবে। এরপরে খ জিম পঞ্চম প্রণালীর হরফ হা পর্যন্ত দাওয়াত দিতে হবে, হা থেকে খ বানাইতে হবে। খ হরফের নামের মস্ক, নুক্তার মস্ক, এই পর্যন্ত খর কাজ। এরপরে খ থেকে জিম বানাইতে হবে, এই জিমের ভিতরে চার কাজ। জিম হরফের নামের মস্ক, নুক্তার মস্ক, সহজ প্রশ্ন, কঠিন প্রশ্ন। বিষয়টা বোঝাইতে পারছি? তাহলে প্রথম প্রণালীর চোদ্দ হরফ নুক্তা ছাড়া, প্রথম প্রণালীর কয় কাজের মাধ্যমে পড়াইতে হবে? কয় কাজ? কয় কাজ? দ্বিতীয় প্রণালীর ছয় হরফ, দ্বিতীয় প্রণালী কয় কাজ? কয় কাজ? কয় কাজ? এরপরে তৃতীয় হনা তৃতীয় প্রণালীর পাঁচ হরফ, এই তৃতীয় প্রণালীর কয় কাজ? কয় কাজ? কয় কাজ? এরপরে হলো চতুর্থ প্রণালী তাসা। চতুর্থ প্রণালীতে কয় কাজ?
কয় কাজ? কয় কাজ? এরপরে পঞ্চম প্রণালী, পঞ্চম প্রণালীতে কয় কাজ? কয় কাজ? কয় কাজ? প্রথম প্রণালীর দুই কাজ, প্রথম প্রণালীর দ্বিতীয় প্রণালীর চার কাজ, তৃতীয় প্রণালীর তিন কাজ, চতুর্থ প্রণালীর চার কাজ, পঞ্চম প্রণালীর এই কাজগুলার মাধ্যমে আমাদের এই উনত্রিশ হরফ পড়াইতে হবে। পারবো তো আমরা? বুঝছেন আপনারা হরফ পড়ানোর নিয়মটা? পারবেন ইনশাল্লাহ? আল্লাহর হাওলা। আল্লাহ পাক আমাদের সকলকে যোগ্য শিক্ষক হিসেবে তৈরি হওয়ার তৌফিক দান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।